চাঁপাইনবাবগঞ্জ-৩ আসনে ধানের শীষের পক্ষে প্রচারণা মিছিল করেছে বিএনপি। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ-৩ আসনে ধানের শীষ প্রতীকের পক্ষে নির্বাচনী প্রচারণা চালিয়েছে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীগণ। বৃহস্পতিবার ২৩শে জানুয়ারি বিকাল ৪টায় পৌর বিএনপি, ছাত্রদল ও শ্রমিক দলের নেতাকর্মীদের অংশগ্রহণে শান্তিমোড় এলাকায় এ প্রচারণা মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি শান্তিমোড় থেকে শুরু হয়ে বড় ইন্দারা মোড় পর্যন্ত প্রদক্ষিণ করে। এ সময় মিছিলে অংশ নেওয়া নেতাকর্মীরা ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে বিভিন্ন স্লোগান দেন এবং এলাকাবাসীর কাছে বিএনপি বার্তা পৌঁছে দেন। মিছিলে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সাবেক প্রচার সম্পাদক ও সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ জেলা ছাত্রদলের সদস্য সচিব সাদ্দাম হোসেন, ক্রীড়া সম্পাদক ও সাবেক ছাত্রদল নেতা মোজাম্মেল হক উজ্জ্বল, পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক বেলায়েত আলী, বিএনপি নেতা ও ১৪ নং ওয়ার্ডের কাউন্সিলর শামীম আহমেদ, পৌর শ্রমিক দলের সভাপতি জিয়াউর রহমান রানা, জেলা শ্রমিক দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নূর আলম রিপন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। নেতারা বলেন, সাধারণ মানুষের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে ধানের শীষ প্রতীকের বিজয়ের কোনো বিকল্প নেই। তারা আসন্ন নির্বাচনে জনগণকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান।